প্রতিবন্ধকতাই তার বাধা এনে দিয়েছিল। এক ছাত্র তিনি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য তার বাধা তিনি প্রতিবন্ধকতা, সেই বাধা পার করেই তাকে ডাক্তারি পড়ার সুযোগ করে দিলেন আইনজীবী আলাউদ্দিন আহমেদ। এই বিষয়ে কথা বলে নেব, তিনি কি বলছেন বিস্তারিত জানাবো আমাদের প্রতিবেদন।
যে যখন কোনো অসহায় মানুষ, যখন কোনো অসহায় ছাত্র, কোনো নিপীড়িত মানুষ তোমার সাহায্য সহযোগিতার জন্য আসবে, তুমি মন প্রাণ উজাড় করে দিয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। মায়ের সেই মা আজ নেই, কিন্তু তার সেই অনুপ্রেরণার কথা আমাকে এত বেশি অনুপ্রাণিত করেছিল, আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিই যে আমি এই ছেলেটির পাশে সমস্ত রকম আইনগত সাহায্য এবং সহযোগিতা করার জন্য তার পাশে দাঁড়াবো।
আজ একজন প্রতিবন্ধী ছেলেকে আপনি ডাক্তারি করার সুযোগ করিয়ে দিলেন, ভবিষ্যতে যদি আরো এরম পাঁচজন আসে তাদেরকে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন?
অবশ্যই, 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 এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এবং সজোরে বলছি, যে কোনো অসহায় মানুষ যখনই আমার কাছে আইনের সাহায্য জন্য আসবে, আমি তার পাশে আছি, তার সঙ্গে আছি এবং সমস্ত ধরনের সহযোগিতা সে আমার কাছে প্রত্যাশা করতে পারে এবং আশা করি সেটা পূরণ হবে।
আইনগত সাহায্য করার সময় কি আপনি কোনো চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন বা কোনো বাধা সৃষ্টি হয়েছিল কি, একজন প্রতিবন্ধীকে যেহেতু আপনি শিক্ষা দেওয়ার সাহায্য করছিলেন?
দেখুন, আইনের জগতে আমার পদার্পণ খুব বেশি দিনের নয়, কারণ আমি শিক্ষকতা করতাম। রিটায়ারমেন্টের পরে সম্প্রতি আমি হাইকোর্টে যোগদান করি। সেই সুবাদে আইন জগতের অনেক দিকপাল ব্যক্তি এখানে আসে। তাছাড়া এই কেসটা যখন আমি লড়তে যাই, সরকারি পক্ষের আইনজীবীরা প্রচণ্ডভাবে, চরমভাবে বিরোধিতা করেন, যাতে করে ছেলেটি এই সুযোগ থেকে বঞ্চিত হয়। আমার তখন মনের জোর আরও বেড়ে যায় এবং আমি জানি যে এই প্রতিবন্ধকতা কখনো কোনোদিন কোনো প্রতিভাকে আটকিয়ে রাখতে পারে না, রাখা সম্ভব নয়। কারণ ভারতবর্ষের সংবিধানে সাংবিধানিক অনেক অধিকার আছে, যে অধিকার হচ্ছে আন্ডার আর্টিকেল 14 অ্যান্ড 21-এ নির্দিষ্ট করে বলা আছে। তাছাড়া এই প্রতিবন্ধকতার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অনেক রুলিং আছে, অনেক ল্যান্ডমার্ক জাজমেন্ট আছে। সেই জাজমেন্টের কথাগুলো আমার কিছুটা স্মরণে ছিল। আমি নেট থেকে সে সমস্ত জাজমেন্ট বের করে দেখলাম যে এই ছেলেটি অবশ্যই সুযোগ পাবে পড়ার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যত বড়ই আইনজীবী আমার বিপক্ষে দাঁড়ান না কেন, আমি সেই প্রতিকূলতা উতরিয়ে যেতে পারবো, কারণ আমি জানি যে সত্য কথা প্রতিষ্ঠিত হয় সময়ের সঙ্গে সঙ্গে।
আমরা দেখেছি যে সমাজে এখনো কিছু অংশের মানুষ আছে যারা এই প্রতিবন্ধী মানুষদের অবহেলা করে, তাদেরকে ছোট করে। তাদেরকে আপনি সমাজে সেই সমস্ত মানুষদেরকে কি বার্তা দিতে চাইবেন?
আমি সেই সমস্ত মানুষের কাছে আমার করুণ আবেদন যে মানবিক মূল্যবোধের কথা আপনারা স্মরণ করবেন এবং প্রত্যেকের একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আছে যে মানুষকে অনুপ্রেরণা যোগানো, মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা এবং শারীরিক প্রতিবন্ধকতার জন্য অনেকে হীনমন্যতায় ভোগে, কখনোই তাদেরকে কোনো ধরনের কটু কথা বলা উচিত নয়, যাতে করে তার মানসিক প্রতিক্রিয়া হবে, মনের মধ্যে ট্রমা সৃষ্টি হবে। সুতরাং শিক্ষিত লোক হিসাবে আমি মনে করি আমার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। প্রত্যেকটি মানুষকে যদি আমরা মেন্টাল নার্সিং দিতে পারি তাহলে সমাজ এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে। আমি বারে বসে আছি, ছেলেটি তার গার্জেন সহ একজন আইনজীবী খুঁজে বেড়াচ্ছিল। এমন একজন আইনজীবী খুঁজে বেড়াচ্ছিল যে আইনজীবী একরকম নিঃস্বার্থভাবে বিনা পয়সায় তাকে আইনগতভাবে সাহায্য এবং সহযোগিতা করবে, এরকম একজন আইনজীবীর খোঁজে সে ঘুরে বেড়াচ্ছিল। আমাকে তার করুণ অবস্থার কথা জানালো যে সে মানসিকভাবে বিধ্বস্ত একটা ছাত্র, যে স্বপ্ন দেখে এমবিবিএস ডাক্তার হওয়ার, কিন্তু সেই স্বপ্নের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াচ্ছে পিজি মেডিকেল বোর্ডের রিপোর্ট। আমি তার রিপোর্টটা দেখলাম, তাতে লেখা আছে যে not eligible for PWD reservation. আমি তার কাগজটি দেখার পরে পরেই আমার মনে হলো যে একজন আইনজীবী হিসাবে আমি তাকে সাহায্য সহযোগিতা আন্তরিকভাবে করতে পারবো। আমি তখনই তাকে আশ্বস্ত করলাম যে তুমি নির্ভয়ে নির্দ্বিধায় তোমার স্বপ্নের কথা আমার সঙ্গে ব্যক্ত করো, আমি সমস্ত ধরনের সহযোগিতা মন প্রাণ উজাড় করে দিয়ে তোমার পাশে আমি দাঁড়াবো।
এই যে আপনি ছেলেটাকে সাহায্য করলেন, এই সাহায্য করার সিদ্ধান্ত নেওয়ার পেছনে কি আপনার কোনো প্রেরণা বা কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এই কথা বলতে গিয়ে আমি একটু আবেগতাড়িত হয়ে যাচ্ছি। আমার মা, যিনি দেশ স্বাধীনের আগে সাখাওয়াত মেমোরিয়াল গভর্নমেন্ট হাই স্কুলে হোস্টেলে থেকে লেখাপড়া শিখেছেন, তখন পর্দানিশীন সমাজ ছিল, রক্ষণশীল সমাজ ছিল, কিন্তু তাদের পারিবারিক একটা শিক্ষা দীক্ষার একটা প্রচণ্ড তাদের চর্চা ছিল। তাই সেই সময় দেশ স্বাধীনের আগে তিনি হোস্টেলে থেকে লেখাপড়া শেখা একজন মহিলা আমাকে একটি কথা সব সময় বলতেন এবং অনুপ্রেরণা যোগাতেন যে যখন কোনো অসহায় মানুষ, যখন কোনো অসহায় ছাত্র, কোনো নিপীড়িত মানুষ তোমার সাহায্য সহযোগিতার জন্য আসবে, তুমি মন প্রাণ উজাড় করে দিয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে।